রাত পোহালেই বড়দিন, তার আগেই শহর শিলিগুড়িতে জমে উঠেছে বড়দিনের বাজার। নমস্কার, RCTV সংবাদে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আমি রয়েছি সুস্মি। আমরা উপস্থিত রয়েছি শহর শিলিগুড়ির শেঠ শ্রীলাল মার্কেটে, যেখানে বিভিন্ন ধরনের ক্রিসমাস ট্রি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সান্তা ক্লজ এবং নানান ধরনের লাইট এবং আরো ক্রিসমাসের নানান সামগ্রী দিয়ে ইতিমধ্যে ভরে উঠেছে শহর শিলিগুড়ির এই শেঠ শ্রীলাল মার্কেটের বাজার। চলুন আপনাদের সামনে আমরা তুলে ধরবো বিস্তারিত চিত্র।
বড়দিন মানেই আনন্দ উদযাপন আর সাজসজ্জার এক বিশেষ উপলক্ষ। প্রতি বছরই শিলিগুড়ির শেঠ শ্রীলাল মার্কেটে বড়দিন উপলক্ষে বিশেষ ভিড় লক্ষ্য করা যায়। বিশেষ করে শিশুরা বড়দিনে সান্তা ক্লজের প্রতিকৃতি এবং ছোট বড় নানান মাপের ক্রিসমাস ট্রি কিনতে ভিড় জমায় এই বাজারে। শুধু শিশুরাই নয়, বড়দের মধ্যেও ক্রিসমাসের সাজসজ্জা এবং উপহারের প্রতি বিশেষ আগ্রহ লক্ষ্য করা যায়। বাজারে প্রায় প্রতিটি দোকানে বড়দিনের থিম সাজানো সামগ্রী যেমন ক্রিসমাস ট্রি, সান্তা ক্লজের টুপি, রঙিন স্টার বেলুন, আলোর মালা ইত্যাদি সাজিয়ে রাখা রয়েছে। প্রতি বছরের মতো এবারও বড়দিন উপলক্ষে বিক্রির হার বেশ ভালো। ক্রিসমাস ট্রি এবং সান্তা ক্লজের পুতুলের চাহিদা এবার সবচাইতে বেশি রয়েছে। সব মিলিয়ে বড়দিন ঘিরে শিলিগুড়ির শেঠ শ্রীলাল মার্কেটের এমন রঙিন রূপ বড়দিন উৎসবের আনন্দ আরও বাড়িয়ে তুলেছে।
चर्च जाएंगे क्या कल?
हाँ, जा, जाएंगे।
और ये जो सामग्री देख रहे हैं, इस बार दाम कैसे है, मतलब ठीक ठाक है?
हाँ, सब रीजनेबल दिया है, होलसेल में दिया है, अच्छा अच्छा भी लगा हमको।
বাজার খুব ভালো, বাজার ভালো এবং বেচা বিক্রি খুব ভালো হচ্ছে। এবং আজকে শেষ দিন, আজকেও বাজারে বিক্রি বাট্টা হচ্ছে। প্রতি বছরের তুলনায় এবার দেখা গেল আরো ভালোই হয়েছে। আশা করি আগামী দিন আরো ভালো আসবে। সামনে নতুন বছর, ক্রিসমাসটা দিয়ে আমাদের ভালো শুরু হলো, আরো শুরু আরো ভালো হবে।
কি কি ধরনের সামগ্রী এসেছে ক্রিসমাসে?
এবং ছোট থেকে বড় ভ্যারাইটি ধরনের স্টার পাচ্ছেন, টুপি পাবেন, নানা রকমের গাছ পাবেন, ক্রিসমাস ট্রি পাবেন। আইটেম পাঁচ টাকা থেকে শুরু করে দু তিন হাজার টাকা পর্যন্ত আইটেমও আছে এবং প্রত্যেকের রেঞ্জের মধ্যেই পেয়ে যাবে।
ক্রেতাদের কেমন ভিড় দেখছেন এবার?
ক্রেতাদের বাবা বাজার খুবই ভালো। পাহাড় থেকে কাস্টমাররা এখানে প্রচুর আসছে, স্থানীয় লোক যারা আছে তারাও এই ফেস্টিভ্যালটাকে খুব ভালো করে উদযাপন করছে এবং বাজারে সবসময় ভিড়ই থাকছে এবং ভালো, খারাপ না, ভালো
আগামীকাল তো ক্রিসমাস, তার আগেই তো ভালোই ভিড় দেখা যাচ্ছে, তো আরো কতটা আশাবাদী রয়েছেন?
আছে। এখনো তো আগামী দিনেও, আজকে ধরুন রাতের বেলা মোটামুটি আমরা ধরেন দশটা সাড়ে দশটা পর্যন্ত মার্কেট থাকবে, তারপরে তো ক্রিসমাস দিন নতুন বছরের শুভাকাঙ্ক্ষী শুরু হলো, নতুন বছর সামনে চলবে আমাদের এক তারিখ পর্যন্ত এই বেচা বিক্রি। মোটামুটি যারা যারা করবে, ধরেন সবাই কিনেছে, কিছু লোক হয়তো দেখে শিখবে, তারা আবার আবার কিনবে, ভালো, খারাপ না।
अच्छा है और इत, सस्ता भी है। यहाँ पर भैया का दुकान में तो सब होलसेल में मिल रहा है, एकदम अच्छा आइटम भी लाया हुआ है भैया का दुकान में। और सब कुछ मार्केट में भी इतना भीड़ भाड़ अच्छा से चल रहा है। आपका अभी जाकर लाइट वाइट बनाकर सब कुछ क्रिसमस ट्री बनाकर और पकवान अच्छा से बनाकर सब कुछ फैमिली रिलेश फ्रेंडशिप को बुलाकर अच्छा से गेट टुगेदर करेंगे।
अच्छा।
ना, हमारे लिए बहुत महत्वपूर्ण है क्योंकि प्रभु यीशु ने पापी लोग के लिए अपने बलिदान दिया है, जन्म लिया है, वो लिया लेकर आया है और उसका जन्म का खुशहाल मनाने के लिए। और उसके बाद उसने अपने लिए किसी ने भी बलिदान नहीं दिया था, यीशु ने बलिदान देकर सब पापी मनुष्य के लिए बचाने के लिए आया हुआ है। इसलिए उसका उसमें हम लोग सेलिब्रेशन करता है कि जन्मदिन का अवसर में भी उसका सेक्रीफाइस के लिए भी हम लोग उसका लिए भी हम लोग से, से, सेलिब्रेशन करते हैं।
যেমনটা আপনারা দেখলেন, ছোট বড় নানান ধরনের মাপের ক্রিসমাস ট্রিতে কিন্তু সেজে উঠেছে শহর শিলিগুড়ির শেঠ শ্রীলাল মার্কেট। ইতিমধ্যেই আমরা এতক্ষণ আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম শিলিগুড়ির শেঠ শ্রীলাল মার্কেট থেকে, যেখানে প্রত্যেক বছর একেবারে জমজমাট দেখা যায় বড়দিনের বাজার। এবারেও কিন্তু তার ব্যতিক্রম হয়নি, ভীষণভাবে জমজমাট দেখা যাচ্ছে বড়দিনের বাজার, কারণ রাত পোহালেই বড়দিন, অর্থাৎ প্রভু যিশুর আবির্ভাব দিবস। তার আগেই বিভিন্ন চার্চ যেরকম সেজে উঠছে, পাশাপাশি কিন্তু শহর শিলিগুড়ির বাজারও একেবারে জমজমাট। ক্রেতাদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে শিলিগুড়ির বিভিন্ন বাজারগুলিতে বড়দিনের সামগ্রী কিনতে। ইতিমধ্যেই সেই আপডেট নিয়ে আমরা আপনাদের সঙ্গে যুক্ত রয়েছিলাম, আবারও আপনাদের সঙ্গে জুড়ে যাব অন্য কোনো খবরের আপডেট নিয়ে। ততক্ষণের জন্য আপনারা দেখতে থাকুন Rctv Sangbad. শিলিগুড়ি থেকে সুস্মিতা সেনগুপ্তের রিপোর্ট, rctv Sangbad.